নমস্কার, News18 বাংলার ফেসবুক লাইভে সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনিন্দিতা। এবং বুঝতেই পারছেন যে আজ ঠিক কি কারণে লাইভে আসা। আজ বলা যায় যে বাংলার রাজনীতিতে আজকে একটা মাইলস্টোন ডে। শীতের বাংলা এই মুহূর্তে কনকনে শীত পড়েছে বাংলা জুড়ে, যেরকম শীতের বাংলাতে, তবে কিন্তু তাতে গরম রয়েছে রাজনীতি, রাজনীতিতে উত্তপ্ত হয়ে রয়েছে গোটা বাংলা। বিশেষ করে আজ সকাল থেকে শহর কলকাতা যা কিছু সাক্ষী থাকলো তাতে বলাই যায় যে আজকে একটা মাইলস্টোন ডে। এই মুহূর্তে আমাদের সঙ্গে অনেকেই জয়েন করছেন, আপনাদের প্রত্যেককে ফেসবুক লাইভে স্বাগত জানাবো। আপনারা প্রত্যেকেই হয়তো এখন জেনে গিয়েছেন যে আজকে সকাল থেকে ঠিক কি চলছে শহর কলকাতায়। আজ তখন সকাল প্রায় 6টা, ঠিক সেই সময় আইপ্যাক অফিস, অর্থাৎ তৃণমূলের যে ভোট কুশলী অফিস আইপ্যাক তাকে বলা হয়, সে আইপ্যাকের যিনি কর্ণধার প্রতীক জৈন, তার বাড়িতে আজকে সকাল থেকে ইডির অভিযান শুরু হয়। কি নিয়ে অভিযান? না, দিল্লির একটি পুরনো কয়লা পাচার মামলা। সেই কয়লা পাচার মামলাতে আজ বিভিন্ন জায়গায় সকাল থেকেই তল্লাশি চালাচ্ছে ইডি। শহর কলকাতার বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে, তারই পাশাপাশি দিল্লিতেও তল্লাশি চলছে। এবং আজ তখন সকাল প্রায় 6টা, ঠিক সেই সময় প্রতীক জৈন, ইডির আইপ্যাকের অফিসের যিনি কর্ণধার প্রতীক জৈন, লাউডন স্ট্রিটে তার বাড়ি, সেই বাড়িতেই সকাল থেকে ইডির তল্লাশি অভিযান চলেছে। এবং দেখা যায় যে তারপর যখন দুপুর ঠিক প্রায় 12টা বাজে, সেই সময় হঠাৎ করেই লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়িতে পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেখানে পৌঁছানোর পর কিছুক্ষণ পরেই তিনি হাতে বেশ কিছু ফাইল নিয়ে নিচে নেমে আসেন। তারপর তিনি সরাসরি অভিযোগ করেন বিজেপির বিরুদ্ধে। আর কদিন পরে ভোট রয়েছে, আর সেই ভোট ঘিরে ইতিমধ্যেই তৃণমূল, বিজেপি, সমস্ত রাজনৈতিক দলেরই একেবারে প্রচার কর্মসূচি বলুন, ভোট কৌশল বলুন, কিভাবে এই 26-এ লড়াই করবে প্রত্যেকটি দল তা নিয়ে রীতিমতো ব্যস্ত সবাই, প্রচারে নেমে পড়েছে প্রত্যেকটা দল। আর এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূলের ভোট কুশলী অফিস আইপ্যাক, তার কর্ণধার, তার বাড়িতে যেভাবে ইডি তল্লাশি চালিয়েছে, তাতে একেবারে নিন্দায় সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সরাসরি তার রাগ উগরে দেন বিজেপির বিরুদ্ধে। তিনি একেবারে বলেন যে এই অপারেশনটা শুরু হয়েছে ভোর 6টা থেকে, যখন একেবারে চারিদিকে, তারই পাশাপাশি যেমন শুধুমাত্র প্রতীক জৈনের বাড়িতেই তো নয়, আইপ্যাকের সল্টলেকের যে অফিস, সল্টলেকের যে 11 তলার অফিস এবং সেখানে 11 ফ্লোরে আইপ্যাকের অফিস, সেখানে আজকে সকাল থেকে 6টা থেকে সেখানেও তল্লাশি চালিয়েছে ইডি এবং তা নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং একেবারে তিনি বলেন যে আমাদের পার্টির সমস্ত ডেটা, সমস্ত কাগজপত্র, ভোট কুশল, রণকৌশল যেগুলো ঠিক করা হয়েছিল সেই সমস্ত কাগজপত্র ছিনিয়ে নেওয়া হচ্ছে। ইডিকে কাজে লাগিয়ে বিজেপি এই কাজ করছে, ষড়যন্ত্র করছে ভোটের আগে এই সমস্ত কাজ। একেবারে তিনি বলছেন যে murder of democracy, murder of democracy বলেও উল্লেখ করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি তাকে দেখা যায় ঠিক 12টা যখন তিনি গেলেন লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়িতে, তার কিছুক্ষণ পরে তিনি যখন বেরিয়ে এলেন তার হাতে ছিল বেশ কিছু ফাইল। তিনি বলেছেন যে ইতিমধ্যেই সকাল থেকে যে অপারেশন চালানো হয়েছে ইডির তরফে, সেখানে তৃণমূলের যা কিছু রয়েছে, যেভাবে যা রণকৌশল সাজানো হয়েছে সেই সমস্ত কিছু চুরি করেছে বিজেপি, ইডিকে দিয়ে চুরি করানো হয়েছে এবং একেই মার্ডার অফ ডেমোক্রেসি বলেছেন। এবং যে কারণেই তিনি তার যা কিছু তখনও পর্যন্ত ছিল বেশ কিছু ফাইল, সে সমস্ত ফাইল নিয়ে তিনি কিন্তু প্রতীক জৈনের বাড়ি থেকে ফাইল, হার্ড ডিস্ক এগুলো হাতে নিয়ে তিনি বেরিয়ে আসেন এবং সেখানে বেরিয়েই তিনি অমিত শাহকে রীতিমতো তোপ দেগেছেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি তোপ দেগেছেন। এবং তারই পাশাপাশি বিজেপিকে চোর বলে বলেছেন তিনি, যে তারই পাশে তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে যদি বিজেপির অফিসে এরকম অভিযান চালানো হয় তাহলে সেটা কি ঠিক হবে? তারই পাশাপাশি এই প্রশ্ন তুলে দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেটাতে হলো একটা পার্ট। আর তখনই তিনি বললেন তিনি যাবেন কোথায়, তিনি যাবেন আইপ্যাকের সল্টলেকের যে অফিস ঠিক সেখানে। প্রায় তখন 12:45 বাজে, ঠিক সেই সময় সল্টলেকে আইপ্যাকের যে অফিস, অর্থাৎ তৃণমূলের ভোট কুশলীর যে অফিস 11th ফ্লোরে, তিনি সেখানে পৌঁছে যান। এবং সেখানে তিনি যখন যান তার কিছুক্ষণ পরে তার প্রায় আধ ঘন্টা 0.75 ঘন্টা পর তিনি একটি প্রেস মিট করেন সেই বিল্ডিং এর বেসমেন্টে, এবং সেখানে তিনি বিভিন্ন বিষয় নিয়ে ক্ষোভ উগরে দেন। তিনি একেবারে সমস্ত কিছু উল্লেখ করে বলেন যে এই অফিসে, এই আইপ্যাকের অফিসে আমাদের সমস্ত কিছুর নথি রয়েছে, আমাদের সমস্ত স্ট্র্যাটেজি রয়েছে, সেই সমস্ত নথি হার্ড ডিস্ক থেকে শুরু করে ল্যাপটপ থেকে শুরু করে ফোন থেকে শুরু করে সেই সমস্তগুলো বাজেয়াপ্ত করা হয়েছে এবং বেশ কিছু ফাইল তার গাড়িতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িতে তুলে রাখা হয়। তিনি বলেন যেগুলো আমাদের দলের রণকৌশল ফাইল, তাই তিনি সেগুলোকে তার গাড়িতে তুলতে বলেছেন। এবং তারপর তিনি বলেন যতক্ষণ না প্রতীক জৈন, অর্থাৎ আইপ্যাক অফিসের যিনি কর্ণধার সেই প্রতীক জৈন যতক্ষণ না তার অফিসে আসবেন ততক্ষণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আইপ্যাকের অফিসেই থাকবেন। এভাবে ঠিক কেটে যায় প্রায় 4 ঘন্টা। প্রায় 4 ঘন্টা পর যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আইপ্যাকের অফিস থেকে বেরিয়ে যান। তিনি বেরোনোর কিছুক্ষণ আগেই আইপ্যাকের অফিসে পৌঁছন আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈন, এবং তাকে মুখ্যমন্ত্রী বলেছেন যে সমস্ত কিছু নজর রাখতে তিনি আবারও আসবেন। ইডির যে এইভাবে তল্লাশি অভিযান, তাতে তিনি রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি দুষেছেন অমিত শাহকে, তিনি বলেছেন বিজেপি চোর এবং একটা মার্ডার অফ ডেমোক্রেসি। এভাবে ভোটের আগে সরকারি কাগজপত্র, সরকারি রণকৌশল যে ঠিক করা হয়েছে, তৃণমূলের দলের যে রণকৌশল, সেগুলো চুরি করাকে তিনি রীতিমতো চোর বলে তোপ দেগেছেন। এবং তারই পাশাপাশি তিনি বলেছেন তিনি আবারও আইপ্যাকের অফিসে আসবেন। তো এবার হচ্ছে ভোটের আগে, আর কদিন পরে নির্বাচন, সেই নির্বাচনের আগে এইরকম একটা পরিস্থিতি যেখানে একেবারে বলা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় ভার্সেস ইডি, বাংলার দাঁড়িয়ে বাংলার মাটিতে এইরকম ভাবে কোনো মুখ্যমন্ত্রী তিনি সেখানে ইডির অভিযানের একেবারে সরাসরি সংঘাতে হয়তো এর আগে এরকম কোনো ছবি বাংলা দেখেনি। তাই বলাই যায় যে আজকে একটা মেমোরেবল ডে, আজকে একটা আইকনিক ডে, যেখানে রীতিমতো ইডি ভার্সেস মমতা বন্দ্যোপাধ্যায় বেনজির সংঘাত দেখা যাচ্ছে। ইডি তার সমস্ত কিছু, তার মানে একেবারে বিশাল বাহিনী দিয়ে, বিশাল ফোর্স দিয়ে সকাল থেকে তল্লাশি চালিয়ে যাচ্ছে, যেমন চালিয়ে যাচ্ছে প্রতীক জৈনের বাড়িতে, তারই পাশাপাশি ঠিক সকাল 6টা থেকে প্রতীক জৈনের যে অফিস, আইপ্যাকের যে অফিস সল্টলেকে, সেখানেও তল্লাশি অভিযান চালাচ্ছে। এবং মুখ্যমন্ত্রী তিনি বলছেন এই বিষয়টা নিয়ে যে তখন হয়তো সকাল ভোর 6টা বাজে, তখন অফিসের সবাই কেউ আসেননি, অফিস তখন প্রায় বন্ধ থাকার মতো অবস্থা। সেই সময় এসে একেবারে অন্ধকারের মধ্যে এসে তৃণমূলের দলের যা রণকৌশল সেগুলো হাতিয়ে নেওয়া, হার্ড ডিস্ক চুরি করা, সমস্ত কিছু ফাইল বাজেয়াপ্ত করা, এগুলোকেই তিনি তার তীব্র নিন্দা জানিয়েছেন। এবং তিনি রীতিমতো এরপর কিন্তু আইনের পক্ষ নিয়েছে দুপক্ষই। আইপ্যাকে ইডি হানাতে ইতিমধ্যেই এফআইআর দায়ের করছে বিধাননগর পুলিশ, ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় এফআইআর, এবং তারই পাশাপাশি আইনি পথে কিন্তু নামছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটও। অভিযানে বাধা, নথি ছিনিয়ে নেওয়া, এগুলো নিয়ে অভিযোগ করছে ইডি এবং হাইকোর্টের হস্তক্ষেপ চেয়ে দৃষ্টি আকর্ষণ করছে ইডি। দিল্লির আধিকারিকদের গোটা ঘটনার রিপোর্ট তারা পাঠিয়েছে। এবং তারই পাশাপাশি বলে দিই যে আইপ্যাকে ইডি তল্লাশিতে বাধার অভিযোগ, যে কারণে আগামীকাল হাইকোর্টের হস্তক্ষেপ চেয়ে দৃষ্টি আকর্ষণ ইডির। বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে দৃষ্টি আকর্ষণ এবং এরপর দেখার যে এই মামলার অনুমতি দেন কিনা বিচারপতি, এবং এই মামলার বিচারপতি যদি দেন তারপর এই জল কত দূর গড়ায়। কিন্তু বিষয়টা হচ্ছে একটাই, ভোটের আগে ঠিক যেভাবে 2025-এর শেষ থেকে প্রত্যেকটি দল তাদের রণকৌশল যেভাবে ঠিক করছে, একের পর এক প্রচার কর্মসূচি, বিভিন্ন জায়গায় প্রচার কর্মসূচি, মোদি বাংলাতে আসছেন, অমিত শাহ বাংলাতে আসছেন, বিজেপির শীর্ষ নেতৃত্ব তারা বাংলাতে আসছেন, এবং বাংলার যে শাসক দল তৃণমূল তারা যেভাবে তাদের স্ট্র্যাটেজি ঠিক করছে, একের পর এক জায়গায় সভা করছেন, প্রত্যেকটি জায়গাকে টার্গেট করে জনসভা করছেন, প্রচার করছে, সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে সরগরম হয়ে গিয়েছে রাজনীতি, আর কদিন পরে ভোট, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই যে ইডির হানা, আইপ্যাকের অফিসে ইডির হানা, আইপ্যাকের কর্ণধারের বাড়িতে ইডির হানা, এভাবে সমস্ত কিছু ভোটের আগে, ঠিক ভোটের আগে সমস্ত কিছু রণকৌশল বাজেয়াপ্ত করা, এই বিষয়টা নিয়ে কিন্তু রীতিমতো উত্তপ্ত হয়ে রয়েছে বাংলার রাজনীতি। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার স্ট্র্যাটেজি আমরা প্রায় কম বেশি সবাই জানি, তিনি কিন্তু একেবারে ছেড়ে দেওয়ার পাত্র নন, তিনি আগে বারবার বলেছেন। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন তিনি এবং এই মুহূর্তে তিনি পৌঁছে গিয়েছেন আউটরাম ঘাটে, তিনি সেখানে গঙ্গাসাগর মেলার উদ্বোধন অনুষ্ঠানে রয়েছেন এবং তিনি বলে গিয়েছেন আইপ্যাকের অফিসে দাঁড়িয়ে যে তিনি কিন্তু আবার আইপ্যাকের অফিসে আসবেন এবং প্রতীক জৈন তাকে বলেছেন, তারা তাকে সমস্ত কিছু নজর রাখতে বলেছেন, তিনি এসে পুরো বিষয়টি খতিয়ে দেখবেন। তো এখন দেখার যে এই যে আজকে যে এই গরম রাজনীতির উত্তাপ ঠিক কত দূর পৌঁছয়, এভাবে যে মুখোমুখি সংঘাত, বেনজির সংঘাত, সেই সংঘাত আলটিমেটলি কোথায় গিয়ে পৌঁছয় এবং তারই পাশাপাশি আপনাদের মতামত, ভোটের আগে এভাবে যে ইডির তল্লাশি অভিযান, এই বেনজির সংঘাত, একজন বাংলাতে এই ছবি আগে কখনো দেখা গিয়েছে কিনা, এ সমস্ত বিষয় নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানতে চাইবো। আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু প্রত্যেক মুহূর্তের লাইভ আপডেট আপনাদের দিচ্ছি টিভির পর্দার পাশাপাশি আমরা নিউজ 18 বাংলার ফেসবুক লাইভে এসে দর্শকদের সে বিষয়টা জানাচ্ছি যে আজ সকাল থেকে ঠিক কি কি হয়েছে। সকাল থেকে আজ ইডির অভিযান ঘিরে রীতিমতো তোলপাড় রয়েছে কলকাতা, সরগরম হয়ে রয়েছে বাংলার রাজনীতি। আজকের এই আইকনিক ডে তা কিন্তু মনে করাচ্ছে যে 2026-এর যে নির্বাচন, তাতে যেভাবে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তার আগে এই যে একটা যুদ্ধ, এই যে একটা সংঘাত, তাতে কিন্তু এই মুহূর্তে উত্তপ্ত হচ্ছে, আরো উত্তপ্ত হচ্ছে বাংলার রাজনীতি, তা বলাই বাহুল্য। আমরা প্রতি মুহূর্তের লাইভ আপডেট দেব, তবে এই মুহূর্তের লাইভ এখানেই শেষ করছি। আবারও পরবর্তীতে লাইভে আসবো। সবাই অবশ্যই নিউজ 18 বাংলার পর্দার পাশাপাশি নিউজ 18 বাংলার ফেসবুক লাইভ ডিজিটাল, সেখানে নজর রাখুন। দেখা হবে পরবর্তী ফেসবুক লাইভে।